এই সকাল সকাল এত রোদ দিয়েছে, কালকে দেখালাম কত বৃষ্টি, আজকে বেশ রোদ দিয়েছে সকালে একদম। আর আমি এই বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে, প্রচণ্ড রোদ, কি রোদ, বাপরে বাপ। ফিরছি, এই যে বাজার করে নিয়েছি, এবার চললাম। প্রচণ্ড রোদ, বাপরে বাপ, বাইরে এখন 9টা বাজছে, কেউ বলবে এত রোদের তাপ। পুরো বাজারে খুচরোর এত অসুবিধা, খুব সমস্যা। 10 টাকার কিছু জিনিস কিনলে 10 টাকাই দিতে হবে, কেউ খুচরো দিচ্ছে না, অবাক কাণ্ড। ফুল নেবো, সেখানেও 10 টাকা খুচরো না দিলে ফুল দেবে না, কি যাই নেবে সেটা খুচরো দিতে হবে। কি সমস্যা! এবার আমরা কোথার থেকে খুচরো পাই যদি দোকানদাররা না দেয় বলো তো? কি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাজারের জিনিস কীরকম বাজে দেখো, মানে বাজারের জিনিস বাজে কথাটাও কীরকম, বাজার থেকে তো আনতে হবে ঠিক আছে। লাউ ডাঁটা কালকে নিয়ে এসেছিলাম, তোমাদের দেখালাম, ঝোল বানিয়েছিলাম, শাকগুলোকে রেখে দিয়েছিলাম, হয়তো ওপেন রাখলে ভালো থাকতো, এখানে তো ফ্রিজ নেই, একটা প্লাস্টিক করে রেখেছিলাম, পুরো লাউ পাতাটা গলে গেছে একদম, যাচ্ছে তাই হয়ে গেছে। মানে কোনো বাজারের জিনিস না থাকে না, নষ্ট হয়ে যায় একদম। কালকে এই সময় কি সুন্দর বৃষ্টি হচ্ছিল, আজকে পুরো রোদ। একদিনের এদিক ওদিকে কত ওয়েদার চেঞ্জ। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, মেয়ে এখানে করছে। তো দেখো রোদ দিচ্ছে, বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা আমি ধরতে পারছি না, কিন্তু বৃষ্টি পড়ছে, ক্যামেরা বোঝা যাচ্ছে না। আর বেশ রোদও দিচ্ছে, বৃষ্টি পড়ছে। ভাত বসিয়ে দিয়েছি, আর বাইরে পুরো আবার মেঘলা করেছে, এই রোদ রোদ দিচ্ছিল। কি করছিস রে? কুটুর কুটুর আওয়াজ আসছে। ও বা, চকলেট ভরে রাখছিস নাকি? হ্যাঁ। মেয়েও অফিস বেরোবে, স্নানে যাবে। আমার রান্না প্রায় হয়ে এলো। ভালো করেছে, মানে তোমার রোদটা নেই। আর এই যে ডাস্টারগুলো এখানে মেলে রেখেছি, তুলে নিয়ে যায় ভেতরে। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম, বাইরে এই মুহূর্তে প্রচণ্ড কটকটে রোদ, আর এখনকার ছেলেমেয়েদের অবস্থা দেখো, বাইরে রোদ দিয়েছে আর ঘরে এখানে ফুল স্পিডে পাখা চলছে। যেহেতু এই ছোট পাখাটা এই যে কেনা হয়েছে, ওটাকে তো ব্যবহার করতে হবে, বা ক্রিম মেখে এটা দিয়ে ও নিজেকে <laughs> ইয়ে করছে, ড্রাই করছে। কাদের কাদের মেয়েরা এরকম করে আমাকে বলবে তো কমেন্টস করে। আমরা দুপুরে খাবার নিয়ে খেতে বসে গেছি, ক্যামেরা করতে দেরি হয়ে গেল। এই যে ভাত, ডাল, এখানে চিংড়ি মাছ, এখানে জলপাই চাটনি, আর ওই যে লাউ ডাঁটা দিয়ে যেটা বানিয়েছিলাম, এইসব নিয়ে আমরা বসে পড়েছি। দেখাচ্ছিলাম খুব রোদ, আর এখন দেখো কি ঝেপে বৃষ্টি হচ্ছে। এখন দুপুরবেলা 2:30 বাজে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
ভালো লাগছে বেশ, এত গরম লাগছিল, এখন বেশ ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। বিকেল বিকেল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার বন্ধু ওখানে আছে, অপেক্ষা করছে। বিশ্ব বাংলাতে আজকে আমরা দেখা করব, তো ওখানে যাচ্ছি। সন্ধ্যেটা দু বন্ধু একটু গল্প করে কাটাবো।